আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরো একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। টপিকটা হচ্ছে আসলে LLC নিয়ে। সো তো এর আগে আমি আরো একটা বা দুইটা ভিডিও করেছিলাম LLC নিয়ে, বাট সেগুলোতে আমরা মূলত বেসিক যে কথাবার্তাগুলো সেগুলো বলেছিলাম যে LLC কেন প্রয়োজন, কিভাবে করবেন। তো আজকের এই ভিডিওটা একটু আলাদা, কারণ অনেক মানুষ আমার কাছে জানতে চেয়েছেন যে LLC করতে কিরকম খরচ লাগে। এবং আমরা সবাই জানি যে USA তে আসলে অনেকগুলো স্টেট আছে, এখন কোন কোন স্টেটে ভালো হবে বা কোন কোন স্টেটে কিরকম খরচ পড়বে, সো এই জিনিসটা অনেকেই জানতে চান। তো কারণ হচ্ছে যে অনেকেই এজেন্সিগুলোর কাছে যান বা থার্ড পার্টি যদি কেউ এই সার্ভিসগুলো প্রোভাইড করে থাকে, তো সেই ক্ষেত্রে অনেকেই তাদের কাছে যান এবং তারা এক একজন এক এক রকমের ডিমান্ড করে। তো তারা আসলে বুঝতে পারতেছেন না যে কোন কোন স্টেটে কি পরিমাণ খরচ হয়। তো এই কারণে আমি যেহেতু এই প্রশ্নগুলো অনেক বেশি পাইছি, তো সেই কারণে আপনাদের সবার যাতে বুঝতে সুবিধা হয় এই জন্য আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে তুলনামূলক একটু কস্টগুলো দেখাবো কয়েকটা স্টেটের। এখন অবভিয়াসলি USA তে প্রায় ফিফটি প্লাস স্টেট আছে, তো বেশ কয়েকটা স্টেট আছে যেগুলাতে আমরা জানি যে আমরা সবাই কম বেশি LLC করি, কিংবা যারা ফরেনার আছে তারা যখন USA তে বিজনেস করতে চায় তখন তারা ওইসব স্টেটগুলোতেই LLC করে থাকে। তো এইরকম কয়েকটা স্টেট যেগুলো আসলে খুবই পরিচিত এবং মানুষজন যেগুলোতে বেশি করে, কয়েকটা স্টেট নিয়ে একটা ওভারভিউ দিব, মানে জাস্ট তাদের খরচের একটা আইডিয়া দিব আপনাদেরকে। তার আগে একটা কথা বলে নিই যে অবশ্যই প্রত্যেকটা স্টেটে আমি নিজে কখনো LLC করি নাই, তো হয়তো একটা বা দুইটা স্টেটে আমি করছি, বাট বাকি স্টেটগুলো আমি করি নাই। কিন্তু যেহেতু অনেকদিন ধরে আমি এই রেলেভেন্ট ফিল্ডে কাজ করতেছি বা আমার যেহেতু টুকটাক আইডিয়া আছে, সুতরাং একটা বেসিক আইডিয়া আমার আছে। প্লাস হচ্ছে অবশ্যই আমি তার আগে কিছু দ্রুত কিছু রিসার্চ করে নিছি, অবশ্যই খুবই ইনডেপথ রিসার্চ না, কাজেই এই যে খরচগুলো আমি দেখাবো এগুলো একেবারেই যে আপনার ফিক্সড বা এর বেশি লাগবেই না ব্যাপারটা এরকম না, বাট আপনাদের একটা আইডিয়া হবে যে কোন জায়গায় কিরকম খরচ লাগতে পারে। তো সেই আইডিয়ার উপর বেস করে অবশ্যই আপনারা যখন কথাবার্তা বলবেন যাতে অ্যাটলিস্ট কেউ আপনাদেরকে এমন কোনো প্রাইস না চাইতে পারে যেটা আসলেই আপনার এই এক্সপেকটেশনের বাইরে অনেক কিংবা আপনার চিন্তার বাইরে। সো আলটিমেটলি আমি চাচ্ছি যে যাতে আপনাদের একটা প্রপার আইডিয়া থাকে, সো আপনারা বুঝতে পারবেন যে যখন কেউ কোনো প্রাইস আপনাদের কাছে যাবে আপনারা মোটামুটি বুঝতে পারবেন যে কতটুকু বেশি চাইছে বা কম চাইছে। তো আর দেরি না করে চলুন আমরা ল্যাপটপে যাব। ল্যাপটপে আমি একটা এক্সেল স্প্রেডশিটে কয়েকটা কস্ট, কয়েকটা স্টেটের বিভিন্ন কস্ট আর কি একসাথে লিখছি আপনাদের জন্য। তো আমরা সেটা দেখতে দেখতে কথা বলবো। তো চলুন আমরা ল্যাপটপের স্ক্রিনে চলে যাই।
অলরাইট, সো আমরা এখন দেখতে পাচ্ছি একটা এক্সেল শিট এবং এখানে পাঁচটা স্টেটের বিভিন্ন খরচ উল্লেখ করা আছে। আমার বাম পাশে যে কলামটা দেখতে পাচ্ছেন এখানে খরচের টাইপগুলো আমি এখানে উল্লেখ করে দিছি।
তো আমরা আগে বাম পাশের কলামের খরচের টাইপগুলো একটু বুঝে নেই। State fee, agent fee, E I N, Amazon account opening fee, domain and hosting fee, reseller certificate. তো স্টেট ফিটা হচ্ছে যে যদি আপনি কোনো স্টেটে LLC করতে চান তাহলে সেই স্টেটের গভর্নমেন্টকে, অর্থাৎ সেই স্টেটের সরকারকে আপনাকে একটা ফি দিতে হবে। এটা হচ্ছে স্টেট ফি। এজেন্ট ফি হচ্ছে যে যেই রেজিস্টার্ড এজেন্টের মাধ্যমে আপনি করবেন তারা একটা ফিস চার্জ করে থাকে। ইআইএনটা হচ্ছে একটা ট্যাক্স আইডি, যার ফুল ফর্মটা হচ্ছে এমপ্লয়ার আইডেন্টিফিকেশন নাম্বার। যখনই আপনি LLC করবেন তখনই আপনাকে একটা ইআইএন করতেই হবে। এবং বাকিগুলো আপনারা বুঝতেই পারতেছেন যে অ্যামাজন অ্যাকাউন্ট ওপেন যদি করতে চান, professional account thirty nine point nine nine U S dollar কেটে নেবে, অর্থাৎ চল্লিশ ডলার। ডোমেইন এবং হোস্টিং আমি প্রেফার করি আপনারা সবাই করবেন। আমি এটার জন্য চল্লিশ ডলার খরচ মোটামুটি রাফ হিসাব করে ধরে নিছি, এর থেকে কমেই আপনারা হয়তো পেয়ে যাবেন। রিসেলার সার্টিফিকেটটা শুধুমাত্র যারা হোলসেল করেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য, যারা প্রাইভেট লেবেল করেন তাদের জন্য রিসেলার সার্টিফিকেটের প্রয়োজন নাই। তো খরচের টাইপগুলো বুঝলাম। এবার চলেন দেখি কোন স্টেটে কিরকম আমাদের টাকা খরচ হবে। এখানে কেন পাঁচটা স্টেটের কথা আমি বলতেছি, কারণ হচ্ছে যে যারা ফরেনার এবং ইউএস ইউএস এর মার্কেট প্লেসে ব্যবসা করতে চান বা LLC ওপেন করতে চান তারা সবাই মোটামুটি স্টেটগুলোতে LLC করার কথা চিন্তা করে। সেই জন্য আমি পাঁচটা স্টেট নিয়ে আলোচনা করব। ইউএসএ তে আসলে অনেকগুলো স্টেট আছে, সবগুলো ওয়ান বাই ওয়ান করে আলোচনা করা আসলে এটা কখনোই সম্ভব না, আর সবগুলো আমাদের প্রয়োজনও নাই। তো তাহলে চলেন এবার প্রথম যে স্টেটটা সেটা নিয়ে আলোচনা করি, ওয়াইওমিং। ওয়াইওমিং এর স্টেট ফি একশো ডলার, এজেন্ট ফি পঁচিশ ডলার। এগেন এখানে একটু বলে নেই যে ওয়াইওমিং স্টেটে আসলে অনেক এজেন্ট আছে। এখন আপনি যে কারো কাছ থেকে করতে পারেন, কেউ পঁচিশ ডলার চার্জ করতে পারে, কেউ তিরিশ ডলার চার্জ করতে পারে, কেউ পঁয়ত্রিশ ডলার চার্জ করতে পারে। সো আমি এখানে অন অ্যান এভারেজ একটা হিসেব ধরে নিছি। তা আপনি যখন যেই রেজিস্টার্ড এজেন্টের মাধ্যমে কাজ করবেন সেই রেজিস্টার্ড এজেন্টের ফি অনুযায়ী এটা ভিন্ন ভিন্ন হইতে পারে। ইআইএন এগেইন এটাও এক এক রেজিস্টার্ড এজেন্ট এক এক দামে আপনাকে করে দেবে। কেউ দুইশো ডলার, কেউ আড়াইশো ডলার, কেউ ইভেন তার থেকেও বেশি চার্জ করে, কেউ আবার দুইশো ডলারের কমও চার্জ করে। আমি একটা অন অ্যান এভারেজ ধরে নিছি যে আড়াইশো ডলার আপনাকে খরচ করতে হবে। বাকি খরচগুলো আপনারা মোটামুটি বুঝতেছেন। আর রিসেলার সার্টিফিকেটটা যদি করতে চান ওয়াইওমিং স্টেটে সিক্সটি ডলার, এটা হচ্ছে শুধুমাত্র স্টেট ফি, স্টেটে আপনাকে দিতে হবে। আর বাকি এক্সট্রা কিছু লাগতে পারে, তো যদি কারো মাধ্যমে করাইতে চান হয়তো এক্সট্রা কিছু চার্জ লাগতে পারে। তো আমরা যদি সমস্ত খরচগুলাকে একসাথে যোগ করি দেখেন কত হয়, পাঁচশো পনেরো ডলার। এই ক্ষেত্রে একটা কথা বলি, যারা হোলসেল করতে চান তারা অনেক সময় ইউনিক অ্যাড্রেস প্রেফার করেন। যদি ইউনিক কোনো অ্যাড্রেস আপনি কিনতে চান তাহলে সেই ক্ষেত্রে আরো কিছু এক্সট্রা টাকা আপনাকে ধরে নিতে হবে। তাহলে বোঝা যাচ্ছে যে ওয়াইওমিং স্টেটে যদি আমি LLC ওপেন করে অ্যামাজনের একটা আমি যদি e-Commerce বিজনেস করতে চাই ইউএস মার্কেট প্লেসে, তাহলে মোটামুটি আমার সাড়ে পাঁচশো থেকে ছয়শো ডলারের মতো খরচ হইতে পারে। যারা প্রাইভেট লেবেল করবেন তাদের ক্ষেত্রে একটু কমবে, কারণ সিক্সটি ডলার রিসেলার সার্টিফিকেট ফিটা তাদের লাগবে না। সো তাদের ক্ষেত্রে খরচটা পাঁচশো ডলারের নিচেই থাকবে। তার মানে ওয়াইওমিং স্টেটে LLC করতে গেলে মোটামুটি পাঁচশো থেকে ছয়শো ডলারের মতো খরচ আমার লাগবে। নিউ মেক্সিকোর খরচের টাইপগুলোও যদি দেখেন একেবারে সিমিলার টাইপ অফ কস্ট, শুধুমাত্র রেজিস্টার্ড এজেন্টে পাঁচ ডলার বেশি আমি ধরছি, কারণ অনেকগুলো রেজিস্টার্ড এজেন্ট দেখলাম যে সবাই মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ ডলার চার্জ করে থাকে। তো এর থেকে কমে যদি আপনি কোনো রেজিস্টার্ড এজেন্ট পান তাহলে তার মাধ্যমে করে নিতে পারেন। সো ধরা যায় যে একই ধরনের খরচ হবে, ওয়ায়োমিং এ যা হবে নিউ মেক্সিকোতেও মোটামুটি সেই রকম খরচই আপনার হবে। এর পরের স্টেটটা হচ্ছে ডেলাওয়্যার। ডেলাওয়্যারে দেখতে পাচ্ছেন যে খরচটা একটু বেশি, স্টেট ফি দুইশো ডলার, আর বাকি খরচগুলো মোটামুটি একই, যদিও এখানে রিসেলার সার্টিফিকেটটা আপনাকে নিতে কোনো খরচ দিতে হবে না, এটা শূন্য ডলার। তবে এখানের যেই ডিসঅ্যাডভান্টেজ আপনারা দেখতে পাচ্ছেন যে ইয়ারলি প্রায় চারশো ডলারের মতো ফিজ আপনাকে বিয়ার করতে হবে। এখানে আমি একটা রাফ হিসাব ধরে নিছি, বিভিন্ন কারণ বাবদ আসলে চারশো ডলার আপনাকে দিতে হবে, এর বাইরেও আরো কিছু আপনি অ্যাড আপ করে রাখতে পারেন। তার মানে ইয়ারলি মেইনটেনেন্স কস্টটা আসলে অনেক এক্সপেন্সিভ। যদি আপনি নেভাডা স্টেটের কথা দেখেন, এখানে চারশো পঁচিশ ডলার আপনার স্টেট ফি শুধুমাত্র, তার মানে অনেক কস্ট শুধুমাত্র স্টেট ফিতেই চলে যাবে। তারপরে রিসেলার সার্টিফিকেটও আবার পনেরো ডলার দিতে হবে, আবার ইয়ারলি সাড়ে তিনশো ডলার আপনাকে মোটামুটি দিতে হবে, তার মানে আরো বেশি ধরে রাখতে হবে। তো যদি ডেলাওয়্যার স্টেটের সমস্ত খরচ আমি অ্যাড আপ করি পাঁচশো ষাট ডলার, তার মানে ধরে রাখতে হবে মোটামুটি ছয়শো সাড়ে ছয়শো ডলারের মতো আমার খরচ হবে। এবং নেভাডাতে আমার সাতশো পঞ্চান্ন ডলার, তার মানে আটশো থেকে সাড়ে আটশো ডলারের মতো খরচ আমার ধরে রাখতে হবে, আর ইয়ারলি মেইনটেনেন্স কস্ট অনেক বেশি। এবার আসেন যদি টেক্সাস নিয়ে কথা বলি, টেক্সাসে আপনার ফরেন হিসেবে, একজন ফরেন ইন্ডিভিজুয়াল হিসেবে LLC ওপেন করতে গেলে আপনি সরকারকে দিবেন সাতশো পঁচাত্তর ডলার, মানে স্টেট ফি সাতশো পঁচাত্তর ডলার, বাকি খরচগুলো মোটামুটি একই মানের। রিসেলার সার্টিফিকেটের জন্য এখানে কোনো খরচ দিতে হয় না। সুতরাং আমি যদি সবগুলো একসাথে যোগ করি তাহলে আমার খরচ দাঁড়াচ্ছে এক হাজার নব্বই ডলার। তার মানে ধরে রাখবো আমি, যেহেতু এগারোশো ডলারের কাছাকাছি, আমি ধরে রাখবো সাড়ে এগারোশো থেকে বারোশো ডলার আমার টেক্সাসে সমস্ত ডকুমেন্টস রেডি করতে খরচ হবে। তাহলে আমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গেলাম। দেখেন ডেলাওয়্যার এবং নেভাডা এই দুইটা আমাদের জন্য মোটেও সুইটেবল অপশন না, কারণ হচ্ছে এমনিতেও খরচ ইনিশিয়ালি বেশি, প্লাস হচ্ছে ইয়ারলি মেইনটেনেন্স কস্ট অনেক বেশি। সো এই দুইটা আমরা আগেই না করে দিলাম। তো আমার কাছে যদি জিজ্ঞেস করেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে ওয়ায়োমিং এবং নিউ মেক্সিকোই আসলে সব থেকে রিজনেবল। হোলসেল করেন বা প্রাইভেট লেবেল করেন, দুইটার ক্ষেত্রেই ওয়ায়োমিং এবং নিউ মেক্সিকো সব থেকে ভালো। টেক্সাস খরচটা একটু বেশি। আর যদি ইয়ারলি মেইনটেনেন্সের কথা বলেন, প্রত্যেকটা স্টেটেই আপনাকে মোটামুটি দুইশো ডলারের মতো খরচ মাথায় ধরে রাখতে হবে ইয়ারলি, আপনাকে এটা বিয়ার করতে হবে, হয়তো একটু কম বেশি হইতে পারে। তো অ্যাগেন এই খরচগুলা আপনাকে দেখানোর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে যে অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে ভাইয়া আমি অমুকের কাছে LLC করতে চাই, সে আমার কাছে এত টাকা চাইছে, কি করব? তো এই খরচটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে রিয়েল ওয়ার্ল্ড সিনারিও সম্পর্কে আপনাকে একটু ধারণা দেয়। তার মানে এখন যদি কেউ আপনার কাছে ওয়ায়োমিং স্টেটে LLC করতে এক লাখ টাকা চায়, আপনি বুঝতে পারবেন যে সে অনেক বেশি চাচ্ছে। আবার টেক্সাসে LLC করতে কেউ যদি আপনার কাছে এক লাখ বিশ, তিরিশ বা দেড় লাখ টাকা চায়, তাহলে আপনি মোটামুটি একটা আন্দাজ করতে পারতেছেন যে তার কি ধরনের খরচ হবে এবং সে কতটুকু সার্ভিস চার্জ নিতে চাচ্ছে এক্সট্রা। সো এইটাই আসলে বোঝানোর উদ্দেশ্যে আপনাদেরকে এই খরচটা দেয়া, যাতে কেউ আপনাদের সাথে আসলে আনফেয়ার কোনো অ্যাডভান্টেজ না নিতে পারে। আপনারা যাতে অ্যাটলিস্ট এইটুক বিষয়ে জানতে পারেন যে কোন স্টেটে আমার LLC তে কত খরচ হবে এবং কোন স্টেট কোন স্টেটটা আপনি আসলে চুজ করবেন।
তো অ্যাগেইন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাই the way একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, আমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। যারা হোলসেল করতে চাচ্ছেন, মূলত বিভিন্ন স্টেটে আসলে কিভাবে আপনারা রিসেলার সার্টিফিকেটটা পাবেন বা কি প্রসেস কিভাবে নিতে হয়, খরচ কেমন, এটা সম্পর্কে বোধহয় সংক্ষেপে একটা ওভারভিউ আছে। আমার মোটামুটি ভালো লাগছে, আপনারাও চাইলে দেখতে পারেন, এই ব্লগটা পড়ে দেখতে পারেন। যে যে স্টেট LLC করবেন সেই স্টেটের ব্যাপারে একটু জানতে পারবেন। সো অ্যাগেইন আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ অনেক সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য, এবং আশা করি ভিডিওটা আসলে আপনাদের অনেক অনেক কাজে লাগবে। And see you in the next video. Thank you for watching.